نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
ক্যামেরা হবে না।
صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কিছু চেতেন না, তো রমজানের এক দুই মাস আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের জন্য চাইতেন, আল্লাহ তাআলাকে বলতেন, হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ আমাকে রমজান মাস পর্যন্ত বাঁচিয়ে রাখেন। এটা হাদিসে আছে, আমরা কিতাবের মধ্যে পড়ছি, এটা হাদিস। তো আপনাদের মাঝে কোরআনের একটা আয়াত পড়েছি, আপনারা এই আয়াতটা বহুবার পড়েছেন, জানেন, এটা আপনাদের মুখস্থ। তারপরেও বলছি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারগণদেরকে বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, রোজা ফরজ করা হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও এই রোজা ফরজ করা হয়েছিল। এজন্য বাপ, রমজান মাস এটা আলাদা মাস, রমজান মাস এটা গুনাহ মাফের মাস, রমজান মাস এটা আখিরাত কামানো মাস। হাদিসের মধ্যে আছে, আমরা মিশকাত শরীফ হাদিসের মধ্যে পড়ছি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানব সন্তানের নেকি বা আমল দশ গুণ হতে সত্তর গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে বাড়িয়ে দেন। রমজান মাসে হাদিসের মধ্যে আছে, রমজান মাসে কেউ যদি একটা নফল ইবাদত করে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই নফল একটা করবে তো আমি আল্লাহ তাকে সত্তরটা গুণে বৃদ্ধি করে দেব। একটা ফরজ পড়বে তো সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এটা হলো রমজান মাস। রমজান মাসে কিছু আমল আছে, এটা আপনাদেরকে জানা দরকার।